প্রপার জঙ্গল, তার মধ্যে থেকে পুরো এরম এরম করে নেমে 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 এলো।
একটু চাপ লাগছে।
রিয়েল লাইফ রোলার কোস্টার, কোনো ছোটখাটো পার্ক নয়, একদম পাহাড়ের মাথা থেকে একটা সিটে করে বসিয়ে পাইপের মধ্যে দিয়ে আপনাকে ছেড়ে দেবে, আপনি এসে পৌঁছাবেন নিচে। ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার করে এলাম আজ। কানাডার গরমকাল প্রায় শেষের পথে, মোটামুটি আমাদের এই গরমকালটা চুটিয়ে ঘোরা হলো, কিন্তু যাই হোক আর কিছুদিন বাদে বরফ পড়া শুরু হবে। তাই জন্য ভাবলাম হঠাৎ করে আজকে একটা শনিবার, বাড়িতে কেন বসে থাকবো, তার জন্য পাশের প্রভিন্স ব্রিটিশ কলাম্বিয়াতে Ravelstoke বলে একটা জায়গা রয়েছে, সেখানে ইনস্ট্যান্ট প্ল্যান করেছি। হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। বাড়ির সামনে পাহাড় হওয়াতে আমাদের একটা বাজে অভ্যেস হয়েছে, প্রতি উইকেন্ডে মনে হয় ধর ছুটির দিনে বাড়িতে কেন বসে থাকবো, যাই কোথাও একটা ঘুরে আসি। এই গরমকালটায় এমন একটা সপ্তাহ হয়নি যেদিনকে আমরা রকি মাউন্টেনে যাইনি। আমাদের আশেপাশের বন্ধু বান্ধবরা বলে আমাদের দুজনের পায়ের তলায় নাকি সর্ষে। হবে নাই বা কেন বলুন তো? কানাডার এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ভগবান এখানে আসার সুযোগ করে দিয়েছে, তবে সেই সুযোগটাকে যদি সৎভাবে ব্যবহার না করি তাহলে কি করে হয় বলুন তো?
বন্ধু আমি দাঁড়িয়ে আছি কলেজের গেটে অপেক্ষায়, চিঠি হাতে কত কথা লেখা তোমায়।
মোটামুটি আজকে সকালবেলা বেরিয়েছি, রাত্রিবেলা ফিরবো, সারাদিন ওখানে কাটাবো। তবে এই রাস্তাটা মধ্যখানে 4.5 ঘন্টা, তার মধ্যে এই ল্যান্ডস্কেপগুলো কত ধরনের চেঞ্জ হচ্ছে, কত সুন্দর সুন্দর ভিউজ আসছে এবং আমরা শুধু এনজয় করছি। তাই জন্য ভাবলাম এই রাস্তাটা তোমাদেরকেও দেখানো উচিত, মানে এত সুন্দর রাস্তাটা। মানে আজকে বেসিক্যালি একটা শহর দেখবো, তো সেখানে একটা নতুন অ্যাডভেঞ্চার করবো, সেটা দেখাবো একটু বাদে। কিন্তু অ্যাজ সাচ আজকে প্রচুর ট্রেকিং, প্রচুর কিছু এরকম প্ল্যান নেই। আচ্ছা, 27 ডিগ্রি টেম্পারেচার, অসম্ভব রোদ, রোদে পুরো একদম আর তামাটে মতো অবস্থা হয়ে গেছে আমাদের অলরেডি। তো আমরা এই যে পাইপ মাউন্টেন কোস্টারের এই যে টিকিট নিয়ে রেডি হয়ে গেছি। এবার বিষয়টা হলো আমি জানি না কেমন হবে, আমি একটু হালকা ভয়ে আছি, because জিনিসটা কেমন সেটা আমি দেখাচ্ছি, এবার জাস্ট ঢুকে নিই তারপর দেখাচ্ছি।
এই যে এইটা একদমই আনএক্সপেক্টেড একটা এক্সপিরিয়েন্স করছি, because এই গন্ডোলাগুলো দেখছিলাম চলছিল, আমি ভেবেছিলাম আলাদা করে গন্ডোলা শুধু চড়া যায়, আলাদা করে ওই যেটা আর কি মাউন্টেন কোস্টার আর কি, পাইপ মাউন্টেন কোস্টার করবো সেটা চড়া যায়। এগুলো বিষয়টা সেটা নয়। কি করবে, এই গন্ডোলা করে উপরে তুলবে, তুলে ওই পাইপ মাউন্টেনের করে ছেড়ে দেবে, আমরা নিচে নামবো। আমি জানি না, গন্ডোলা দিয়ে আমি ওকে, বাট তারপরে যেটা নামবো, এখানে সাইকেল দিয়েও নামছে, যাই হোক, তারপরে জানি না। তো ঠিক আছে, আজ কুছ তুফানি করতে হ্যায়।
একদম এক্সপিরিয়েন্স ভাই।
তোর পেছনে শহরটা পুরো দেখা যাচ্ছে সুন্দর, পিছনে আবার একটা নদী রয়েছে,
একটু চাপ লাগছে।
তাই না?
না, পেছনে তাকালে, বাট সোজা তাকালে খুব একটা কিছু নেই।
ও আচ্ছা। গন্ডোলা থেকে নেমেই দেখি পাইপ মাউন্টেন কোস্টারের জন্য লম্বা লাইন পড়েছে। এই যে আমরা এখান থেকে নামলাম, এটা যাচ্ছে আরো আপার গন্ডোলার দিকে, এদিকে লাইন। আমরা চড়বো আজকে এই পাইপ ক্যাসেলটা। চল কেমন লাইনে দাঁড়ায়।
All times, all the way forward to accelerate, all the way back to apply the brakes or to slow down.
এই কোস্টারটাই করে এই পাইপটা ধরে পুরো পাহাড়ের মাথা থেকে নিচ অব্দি আমরা নামবো আজ। নিকো পার্কে গিয়ে রোলার কোস্টার দেখে সেই ভয় পেতাম, আজকে তার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স করবো আমরা। আমার ভয় অন্য জায়গায়, একা একা এই কোস্টারটাকে চালাতে হবে। জানেন, ইন্ডিয়াতে ড্রাইভিং লাইসেন্স থাকা সত্ত্বেও আমি গাড়ি চালানোর সাহসটা করিনি, কারণ আমার কনফিডেন্সের অভাব ছিল। আর আজ কি না পাহাড়ের উপর থেকে একা এই কোস্টারটাকে চালিয়ে নিচে নামতে হবে আমাকে, মানে গাড়ির মতো করে স্পিড আপ ডাউন করে স্টপ করে চালাতে হবে। যত সামনে আসছে তত বুক ডিপ ডিপ করছে। ব্যাস লাইন একদম এগিয়ে এসছে, এই লোকটা চলে গেলেই তারপর আমি যেতে পারবো। এই যে সিগন্যালটা গ্রিন হলো, মানে এইবার আপনি কোস্টারটা চালাতে পারবেন। এই পাইপটা এই পাহাড়ের মাথা থেকে নিচ অব্দি পুরো একদম এঁকে বেঁকে জঙ্গলের মধ্যে দিয়ে চলে গেছে, আর তার মধ্যে দিয়েই আপনাকে যেতে হবে। ও আচ্ছা, রাস্তার মধ্যে বেশ কয়েকটা সুড়ঙ্গ মতো রয়েছে। আপনি যখন পাইপের মধ্যে দিয়ে কোস্টারে করে যাচ্ছেন তখন সুড়ঙ্গের মধ্যে দিয়ে ঢুকে সেখান থেকে বেরোতে হবে আর কি। মানে আপনি যদি একবার চালানো শুরু করেন সেখান থেকে ফেরার আর জায়গা নেই, কারণ আপনি স্টপ করতে পারেন এবং সামনে স্লো ডাউন করতে পারেন বা স্পিডে এগোতে পারেন, কিন্তু পিছনে ফেরার রাস্তা নেই। এবার আপনার পিছনে কিন্তু আরও একটা কোস্টার আসছে, মানে আপনি যদি দাঁড়িয়ে পড়েন তাহলে সবাই দাঁড়িয়ে পড়বে, ফলে যাওয়ার কোনো জায়গা নেই, আপনাকে যেতেই হবে। তবে এই পুরো জার্নিটার কোনো ভিডিও করতে পারিনি, কারণ খুব টাফ ছিল এটা। তবে ওদের নিজস্ব ক্যামেরা সেট করা আছে এবং সেখান থেকে আপনি আপনার নিজস্ব ভিডিও যদি খুঁজে পান তাহলে সেটা ডাউনলোড করে টাকা দিয়ে কিনে আনতে পারেন। সেইভাবে আমরা যেটুকু ভিডিও পেয়েছি সেটুকু পোস্ট করলাম আজ। পুরো জার্নিটা আমরা এক্সপিরিয়েন্স করেছি এবং মনের মণিকোঠায় যত্ন করে তুলে রেখেছি।
কিরে,
কেমন লাগলো?
হেভি লাগলো, দারুণ লেগেছে।
আমার কিন্তু হেভি লেগেছে। আমার
আমার আরেকবার করতে ইচ্ছে করছে।
কেমন হলো বল?
ও অসাধারণ এক্সপিরিয়েন্স। আমি আরেকবার করতে চেয়েছিলাম কিন্তু করতে দেয়নি আমায়।
এক টিকিটে একবারই হয় না,
হ্যাঁ ওটাই আমি বললাম, যদি আরেকবার করতে দেয়।
কিন্তু সিরিয়াসলি মানে আমি প্রথমে দিকে খুব ভয় পাচ্ছিলাম, খুব ভয় পাচ্ছিলাম, বাট ওই বিষয়টার মধ্যে বসে তারপর যখন চলতে শুরু করলো, আমি তো ভাই এই তো, বাট সাইডে যখন ঘুরছিল ফার্স্ট দুটো টার্ন আমার হেভি ভয় লেগেছে।
ও আলাদাই। হ্যাঁ বাপরে, আমারও, এবং পুরো বেঁকে যাচ্ছিল জিনিসটা, হেভি ভয় লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ, ভয় লেগেছে। তারপর থেকে যখনই বেঁকছে আমার হেভি মজা।
দারুণ লাগছে। প্রথম জাস্ট দুটো হ্যাবিচুয়েটেড হতে লাগলো, দুটো টার্ন, তারপর থেকে হেভি লাগছে।
হ্যাঁ,
আমি আস্তে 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 যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে।
হেভি।
ও অসাধারণ, অসাধারণ।
এবং মানে ওই ছোট ছোট গাছও রয়েছে সাইডে, আবার বড় বড় গাছও রয়েছে, মানে একদম প্রপার জঙ্গল।
হ্যাঁ,
তার মধ্যে থেকে পুরো এরম এরম করে নেমে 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 এলো, পুরো মানে মাউন্টেনের ওই মাথাটা থেকে এখানে নিচে নামলাম আর কি, পুরো ওইভাবে।
ও মাই গড,
ওফ
সিরিয়াসলি পুরো ওই মাথাটা থেকে নেমেছি
হ্যাঁ, আর যখন নামছে তখন স্পিড একদম স্লো করতে হচ্ছে, নাহলে একদম সাট করে বেরিয়ে যাচ্ছে একেবারে।
আমি। প্রথম দুটো ইয়ে স্লোপে আমি স্লো করতে পারিনি, স্যাট করে নেমেছে, আমার ভয়ে অবস্থা খারাপ।
হ্যাঁ, তারপর দেখি পিছনে চলে এসছে আমার একদম।
হ্যাঁ,
তারপর আমি আবার একটু স্পিড বাড়ালাম। ভালোই, দারুণ এক্সপিরিয়েন্স।
বড্ড তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আর একটু বেশিক্ষণ হলে ভালো হতো।
ঠিক আছে, আরেকবার হবে, আবার করবো না হয় এটা।
সেই অসাধারণ ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপর মাউন্টেন পাইপিং শেষ করে আমরা রওনা দিলাম ডাউনটাউনের উদ্দেশ্যে। রেভেলস্টক শহরটা খুবই ছোট্ট শহর, তবে এত সুন্দর সাজানো এবং এত অ্যাস্থেটিক যে কি বলবো, মন প্রাণ পুরো ভরে গিয়েছিল। তবে ওখানে যেতে যেতে মনে হলো ডাউনটাউনে এক্ষুনি কেন চলে যাব, তার আগে বরঞ্চ এখানে একটা সুন্দর ওয়াটারফলস আছে, তো সেখানে যাই। এই ব্রিটিশ কলম্বিয়া প্রভিন্সটা কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স। কেন জানেন তো? আমাদের দেখবেন অ্যালবার্টাতেও প্রচুর পাহাড় আছে, তবে গাছগুলো এত সবুজ সতেজ এবং এত প্রাণবন্ত নয়। গাছগুলো একটু রুক্ষ, পাহাড়ি গাছ যেমন হয়। কিন্তু ব্রিটিশ কলম্বিয়ার যে পাহাড় রয়েছে সেখানেও যে গাছগুলো রয়েছে সেগুলো কেমন যেন প্রাণবন্ত, প্রচণ্ড, মানে এত সবুজ এবং ঘন সবুজটা যে সেখান দিয়ে গাড়ি চালাতে মন প্রাণ সব যেন একেবারে জুড়িয়ে যায়। তবে আমাদের 4.5 ঘন্টার রাস্তা পার করে গিয়ে অতক্ষণ মাউন্টেন পাইপিং করে অলরেডি বিকেল হয়ে গিয়েছিল। আর এই ব্রিটিশ কলম্বিয়ার পাহাড় একদম পুরো ঘন জঙ্গল থাকে সেখানে, মানে সেখান থেকে গিয়ে হাইক করে গিয়ে ওই ওয়াটারফলে যাওয়াটা খুব রিস্কি হয়ে গেছিলো, কারণ পার্কিং লটে একটাও গাড়ি ছিল না। তাই জন্য আমরা গাড়ি ঘুরিয়ে অন্য একটা ডেস্টিনেশনে গিয়েছিলাম। ওরা বলছিল এখানে নাকি একটা বিচ রয়েছে। গিয়ে দেখলাম বিচ বলতে ওই লেকের ধারে একটু বালির চড়া। বেসিক্যালি এটা একটা ক্যাম্প গ্রাউন্ড, তবে প্রচণ্ড মশা এবং বড় বড় সাইজের মশা। তাই জন্য সাগ্নিক বললো ধুর, আর এখানে বেশি থেকে লাভ নেই, চল এখান থেকে বেরিয়ে যাই, বরঞ্চ ডাউন টাউনটা ঘুরে দেখবো। রেভেলস্টক ডাউন টাউনটা নাকি ছবির মতো সুন্দর, আমরা অনেকের কাছ থেকে শুনেছি, তবে আজকে প্রথমবারের জন্য দেখবো।
আজকের মতো রেভেলস্টককে টাটা জানিয়ে আমরা এখন বাড়ি ফিরছি। তো এখনো 4.5 ঘন্টা, 4 ঘন্টা 20 মিনিটের মনে হয় ড্রাইভ রয়েছে, লং ড্রাইভ। অলরেডি রোদ পড়তে শুরু করেছে, এবার ঝুপ করে কখন অন্ধকার নেমে যাবে, তাই জন্য আমরা এখন বেরোচ্ছি। তো আজকের মতো টাটা।
বেরোই।
টাটা।
Tata Revelstoke.
হুম হুম হুম। রেভেলস্টককে বিদায় জানিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এটাও একটা বিশাল বড় লং ড্রাইভ, সেই একই রকম 4.5 ঘন্টা। তবে আজকে জার্নিটা শুরু করেছিলাম আমরা রাত 9টায়। বিকেল থেকে সন্ধে হওয়া, সন্ধে থেকে রাত হওয়া, রাত থেকে মাঝরাত হওয়া, পুরোটাই দেখলাম আর কি জার্নিতে। মোটামুটি বাড়িতে ফিরলাম রাত 1:45টার সময়। তবে ঝটিকা সফরে রেভেলস্টোক আমাদের মনে রাখার মতো একটা ট্রিপ।